একদম আমাদের সেই বর্ষা, প্রেম, সব কিছুর মেলবন্ধন আমরা আমাদের এই মঞ্চে উপস্থিত করব। তো তার আগে একটু সময় চেয়ে নিচ্ছি, সবাই একটু অপেক্ষা করুন আর সাথে থাকুন। আর হাততালি ভর্তি পারফরমেন্স। গানটা আমি বলবো না, গানটা আপনারা মঞ্চেই দেখতে পাবেন। ডেকে নিচ্ছি।
ঝিম রিম ঝিম রুম ঝুম রুম ঝুম, ভিজে ভিজে পছি চলেছি।
বাজে রে জল তরং মনের মাঝেতে, মুক্ত যেন জল ছলকায়।
বৃষ্টি এক ফোঁটা গগনে ঘন ঘটা, কি জানি আশাতে মন তরসায়।
ও বাজে রে জল তরং মনের মাঝেতে, মুক্ত যেন জল ছলকায়।
বৃষ্টি এক ফোঁটা গগনে ঘন ঘটা, কি জানি আশাতে মন তরসায়।
রিমঝিম রিমঝিম রুমঝুম রুমঝুম, ভিজে ভিজে বরষায় তুমি আমি দুজনায়।
হ্যাঁ চলেছি চলেছি। बादल की चादरें उड़े है वादियां, सारी दिशाएं सोई है।
सपनों के गांव में भीगी सी छाँव में दो आत्माएं खोई है।
ओ बादल की चादरें उड़े है वादियां, सारी दिशाएं सोई है।
सपनों के गांव में भीगी सी छाँव में दो आत्माएं खोई है।
रिमझिम रुत में
आहा
तुम हम हम तुम,
हो चलते हैं चलते हैं,
रिमझिम रिमझिम
रिमझिम रिमझिम
रुमझुम झुम
रुम झुम रुम झुम,
भीगी भीगी रुत में,
भीगी भीगी रुत में,
तुम हम हम तुम चलते हैं चलते हैं।
ओ
তাহলে কেমন লাগলো আমাদের বর্ষা এবং প্রেমের মেলবন্ধন? আর আমাদের মাল্টি আমাদের সুন্দর অনুষ্ঠান শুরু করেছিলাম গণেশ বন্দনার মধ্য দিয়ে, তারপর কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করে আমরা চলে গেছিলাম আমাদের ছোট নদীতে। তারপর আমরা এই সুন্দর আলোক সন্ধ্যা থেকে মাটিতে, মেদিনীপুরের মাটিতে
হ্যালো, যখন জিজ্ঞাসা করলো শুভন ভালো হয়েছে, হাততালিতে জোর নেই কেন? ঠান্ডা পেছন দিকে জমে গেছে, পেছন দিকে ঠান্ডা বেশি
চলে যাব বলিউডে। আমরা দেখে নেব আমাদের সেই ক্ষুদে নৃত্যশিল্পীদের একটি নৃত্য নিবেদন।
করবে তাহলে
একদম নয়, তাদের গোলমাল পারফরম্যান্স নিয়ে।
ওকে, গোলমাল পারফরমেন্স, গোলমাল হবে না, পারফরমেন্স হবে, তাই তো?
না না না, একদম।
ডেকে নিচ্ছি সোলবেট ডান্স একাডেমির ক্ষুদে শিল্পীদের। আর বন্ধু আসছে, তালে তালে একটু হাততালি দেবেন।
हेलो हाय नमस्ते सलामा खराबी, अपना फेमस है याराना, अपने संग तू भी लाना।
गम को ए यार उल्लू बजाना।
সিটি।